রাজ্যের পাশাপাশি ধূপগুড়ি শহরেও মোমবাতি জ্বালিয়ে আরজিকরের বিচারের দাবি এবং মহিলাদের রাত দখল। ধূপগুড়ি শহরের বুকে গত কয়েকদিন থেকে মহিলা পুরুষ দলমত নির্বিশেষে আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবি জানিয়ে বিভিন্নভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। বুধবার রাতেও ধূপগুড়ি শহরের রাজপথে মায়ের স্থান থেকে রাস্তায় বসল মহিলারা। সেই সঙ্গে মোমবাতি এবং মাটির প্রদীপ জ্বালিয়ে দোষীদের শাস্তির দাবি এবং বিচারের দাবি জানান। রাত দখলে যোগদানকারী সুনিতা ঘোষ বলেন, আমাদের একটাই দাবি, নারী সুরক্ষা চাই। আরজিকরের যে ডাক্তার দিদির মৃত্যু হলো তার বিচার পায়নি, তার সঠিক বিচার করে দিক মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রতিটি মেয়ে সুরক্ষিত থাকুক সেই দাবি জানাচ্ছি। প্রয়োজনে সারা রাত দখল করা হবে।
বলছি দিদি, এর আগে তো আমরা দেখেছি আপনারা মানে পথে নেমেছিলেন, আজ ফের আপনাদের এই পথে, মানে কি বিষয় কি রয়েছে আপনাদের আজকের এই কর্মসূচি?
আমাদের একটাই প্রতিবাদ, আমরা নারী সুরক্ষা চাই। এবং আমাদের ডাক্তার দিদি যেভাবে চলে গেল তার সঠিক কোনো বিচার পায়নি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আর্জি রাখছি আমাদের সঠিক বিচার করে দিক এবং বাড়ির প্রত্যেকটা মেয়ে যেন সুরক্ষিত হয় সেই বিচার চাই আমরা।
আজকে কি কর্মসূচি রয়েছে আজকে আপনাদের?
আজকে আমাদের তৃতীয় পর্যায়ে, যেহেতু আমরা বিচার এখনও পাইনি, আজকে তৃতীয় পর্যায়ে আমরা মোমবাতি জ্বালিয়ে এটার বিচার জন্য আবেদন জানাচ্ছি।
আচ্ছা, কি কতক্ষণ থাকবেন রাস্তায় আপনারা? কতক্ষণ থাকবেন?
যতক্ষণ আমরা পারবো, আজকে ইচ্ছা আছে পুরো রাত্রি আমরা দখল করব।
আপনার নাম?
সুনিতা ঘোষ, ধূপগুড়িবাসী।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.